এটা হলো চিংড়ি পাতাই আছে সাথে, চিংড়ির সাথে। এটা হলো Mee Goreng, যেটা মালয়েশিয়ার সবার কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার। চুচুর চুচুর তেরেঙ্গানু। অহন হয়ে গেছে গভীর রাত, আর আমার খাইতে মন চাইছে Mee Goreng, যে এটা কিনা মালয়েশিয়ার হকগুলোর কাছে প্রিয় খাবার। তাই বললাম আমার পাশের রেস্টুরেন্ট রামবিয়াতে। রেস্টুরেন্টে ঢোকার পরে তো আমি টাসকি খেয়ে গেলাম গা, জোবার পরে বহা করে রাখছে এক কোনায়। আল্লাহ মাশাল্লাহ, হগল দুনিয়ার যত মেনু আছে হ্যাঁ গো দেয়ালে টানান্য আছে। আইয়া কাকারে সালাম দিলাম, কাকা সালামের উত্তর নিল। দেখলাম যে কাকা অনেক ফ্রেন্ডলি। তা ভাবলাম রেস্টুরেন্টটা খুবই ভালো, রেস্টুরেন্টের ফলগুলো দেখতে অসাধারণ। Okay, no problem. Nice. এটার নাম পাতাই চিংড়ি। এখন এমন একটি খাবার রিভিউ করব যেটা কিনা মালয়েশিয়ার সর্বস্তরের মানুষের কাছে প্রিয়, অত্যন্ত প্রিয়। যেমন আমরা তিন বেলা ভাত খেয়ে থাকি, বেসিক্যালি ওরাও এরকমই তিন বেলা এটা খেয়ে থাকে, সকাল দুপুর রাত্রে এনি টাইম। আর এই খাবারটার নাম হলো Mee Goreng. সো মি গোরিংটা দেখতে কেমন দেখেন, মি গোরিংটা দেখতে এরকম লুক, খুবই সুন্দর লুক। এবং আপনাদেরকে এখন আমি রিভিউ করে জানাবো এটার জন্য কেন এত পাগল এখানকার মানুষ, মানে স্পেশালি মালয়েশিয়ান মানুষগুলো কেন এত ক্রেজি। বিসমিল্লাহ। ওহো, এটা বেসিক্যালি কিছুটা টক, হালকা মিষ্টি, একটু ঝাল, থ্রি কম্বিনেশনে। আর এটা টেস্ট টোটালি ডিফারেন্ট। আপনি যদি কম্পেয়ার করেন আমাদের দেশে চাউমিন আছে, দেখতে চাউমিনের মতো লাগে, কিন্তু এটা টেস্ট টোটালি ডিফারেন্ট ভাই, খুবই টেস্টি। এটা এদের ন্যাশনাল ফ্রুট বলা যেতে পারে, ন্যাশনাল খাবার, সবাই খায়, রান্না বান্না করে সকালে রাত্রে দুপুরে। কিছুটা স্মোকি ফ্লেভারের যে গন্ধটা আসে ওটা আসে, হ্যাঁ হালকা স্মোকি আসে। এটা ওয়ান কাইন্ডস অফ সি ফুডও বলতে পারেন, কারণ সি ফুডের কিছু উপাদান দেওয়া আছে এখানে, কিছু চিংড়িও দেওয়া আছে এটার ভিতরে, চিংড়ি দেওয়া আছে, সতং আছে, চিংড়ি দেওয়া আছে, তারপর চিকেন হালকা, তো কম্বিনেশন। এটা আপনারা এটা হেলদি বলা যেতে পারে, হেলদি খাবার। আর এটা এই সরিষার শাক দেওয়া আছে, এর জন্য কিছুটা বিটার লাগে।
এটার নাম তাহু, এটা সয়াবিন থেকে তৈরি করা হয়, এটা খুবই হেলদি। এভাবে একটু খেয়ে দেখি। হেলদি খাবার। এই খাবারটা তো অনেকটা টেস্টি। এখন আমি টেস্ট করছি, আর যারা করেন নাই তারা টেস্ট করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন টেস্ট কেমন। কিন্তু আমার কাছে অত্যাধিক ভালো লাগতেছে। ঝালের পরিমাণ অত না, এখানে যে মশলার যে ব্যালেন্স ওটা খুব সুন্দর করে করছে, দেখেন খুবই সুন্দর মশলার ব্যালেন্স করা আছে। আর এটা চাউমিনের মতো দেখতে, কিন্তু এটা এখানে বলে মি। এটার সাথে তেম্বে অ্যাড করা যায়, চাটনি আছে। বেসিক্যালি তেম্বেটা এই দেখেন, এটা সয়াবিন থেকে বানানো হয়, সুস্বাদু এবং হেলদি। Mee Goreng সাথে খেলে ভালোই লাগে। স্মোকি ফ্লেভারে হালকা ঝাল, হালকা টক, হালকা মিষ্টি, কম্বিনেশন দারুণ। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এই খাবারটা এত জনপ্রিয় এখানে। সাথে আছে জুস। এখন আরেকটা আইটেম টেস্ট করব, এটা হলো উডাং পাতাই। এটা বেসিক্যালি এটার নাম চিংড়ির সাথে, এই দেখেন ওই করই গাছের যে ইয়াটা আছে না, বিচিটা আছে না, ওইটা। তো এটা খুবই হেলদি। তো আমি একটু টেস্ট করি। আর কত সুন্দর অয়েলি দেখেন, কত সুন্দর অয়েলি, কালারফুল। হ্যাঁ, সেই অস্থির অয়েল দিছে, অস্থির অয়েল।
Ikan petanding pula tadi. Dekat Karisma. Kolam Karisma dekat Rembau.
তো এটা দিয়ে আমি একটু টেস্ট করে দেখি।
Dia dah sudah gila mancing.
এটা হলো পাতাই, যেটা করই গাছের ফল, আর এটা চিংড়ি, আর এটা ভাত।
Sekarang dah gila dah. Malas nak.
কম্বিনেশন করে দেখি, বিসমিল্লাহ। বিশাল একটা দুর্গন্ধ আছে বিচিটার, করই গাছের বিচি। চিংড়িটা ওকে, টেস্টটা কিছুটা ঝাঁঝালো, এমন একটা গন্ধ মনে হয় যে দৌড় দেই। তবে এটা হেলদি, এটা কিডনির জন্য খুবই ভালো, বিশাল পাওয়ারফুল।
যারা খান নাই তারা একটু দেখেন, যাদের আশেপাশে বাড়ির আশেপাশে পড়ে গাছ আছে, যে বিচি আছে না নাকে দেন, দেখবেন দৌড় দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের রিভিউটা অসাধারণ ছিল, মালয়েশিয়ার অত্যন্ত ফেমাস Mee Goreng আপনারা দেখলেন। যারা যারা খাননি খাবেন, আর যারা যারা আসবেন মালয়েশিয়াতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।